আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমরা যাচ্ছি আমার শাশুড়ির বাবার বাড়িতে, মানে আমার বরের নানু বাড়িতে। আমরা যেহেতু বাইরে থাকি সেই জন্য অনেক দিন কারোর সাথে দেখা হয় না, তাই শাশুড়ি মা বলল ওখানে চল, অনুষ্ঠান বাড়িতে সবার সাথে একসাথে দেখা হয়ে যাবে, ভালো লাগবে। সেই জন্য আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর দেখুন আকাশে কত মেঘ করেছে, সেই জন্য কত স্পিডে বাইক চালাচ্ছি, চোখও খোলা যাচ্ছে না। আর এই যে দেখুন আতাবাবুও যাচ্ছে আমাদের সাথে। বাবা, দাদা, বৌদি ওরা তিনজন মিলে বাড়িতে আছে। ভাই, আমার যা, মা আর বাকি আমরা সবাই তো যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে আমরা চলে এসেছি নানু বাড়িতে। আর এখানে এসে আমরা নানুর রুমে বসে আছি। নানু তো নেই, নানুর অনেক স্মৃতিগুলো এই রুমের সাথে জড়িয়ে আছে। আর নানু যখন বেঁচে ছিলেন আমাকে ভীষণ পরিমাণে ভালোবাসতেন। নানুর জন্য সব সময় দোয়া করি, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন এবং ভালো রাখেন। কিছুক্ষণ বসে রেস্ট নেওয়ার পরে আমরা যাচ্ছি মামাগুলোর বাড়িতে বেড়াতে। আর নানু বাড়ির এই রাস্তাটা আমার এত পরিমাণে পছন্দ, কেন জানেন? এই যে দেখুন রাস্তার এক সাইডে বাড়ি আর অপর সাইডে পুকুর, পুকুর তো না, ডোবা মতো আছে। আর কচুরিপানাগুলো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই বাবুকে দেখুন পাখা নিয়ে নিজে হাওয়া খেতে শুরু করে দিয়েছে। ওনার মেয়ে কান্না করছে, তাও পাখা ওনারই লাগবে। আমার বেটুর জল তেষ্টা পেয়ে গেছে, সেই জন্য আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে জল খাওয়াচ্ছিলাম। আর মামাদের বাড়িতে এখানে কাজ চলছিল, বাথরুমের কাজ। এখন যাচ্ছি অন্য আরেকটা মামার বাড়িতে। প্রচুর পরিমাণে রোদ করেছে, রোদে ঘুরে ঘুরে প্রায় নাজেহাল অবস্থা। তারপরে চলে এসেছি খাবার খেতে। প্যান্ডেলে সবাই মিলে বসে পড়েছি, আর ওইদিকে আমার বর গল্প করছে। অনেকদিন পর সবার সাথে দেখা তো সকলেই জানতে চায় কবে এসেছি, কবে যাব, কোথায় থাকছি না থাকছি, এইগুলোই গল্প করছিল। আর এদিকে আমাদের হ্যান্ডসাম কাপল একসাথে খাবার খেতে বসেছেন বলে কতই না খুশি। এই ঢাকঢোলের আওয়াজ শুনে দৌড়ে খাওয়ার টেবিল থেকে চলে এসেছি আমি দেখার জন্য। আমাদের গ্রামে তো এইরকম নাচ গান হয় না বিয়েতে, এই প্রথম আমি দেখলাম।
বিয়েবাড়ির ঢোলগুলো এখানে রাখা ছিল বলে আমি একটু মজা করে নিলাম। বাড়িতে যাওয়ার পথে এখানে কত সুন্দর হাওয়া করছে দেখুন, সেই জন্য সবাই মিলে এখানে একটু রেস্ট করছিলাম আর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম।
হাসান, একবার খেয়ে এরম করে দেখা।
বাড়ি যেতে যেতে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীর পাড়েই আমার শ্বশুরবাড়ি। ভীষণ সুন্দর পরিবেশ এখানকার। এই যে আমরা ভিজতে ভিজতেই বাড়ি চলে আসলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন একটি ভ্লগে। ততক্ষণের জন্য আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর চারপাশের মানুষদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।